দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish বিডির পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার বোয়াইনগর ইউনিয়নের নাহুরা গ্রামের মজনু ভাইয়ের পুকুর পাড়ে। মজনু ভাই ওনারই পঁচিশ শতক পুকুরে উনি দেড়শো মণ শিং টার্গেট করে দেড়শো মণ মাছ উৎপাদন করে দারুণভাবে সফল হয়েছেন। আমরা আজকে মজনু ভাইয়ের কাছ থেকে এই পুকুরের সফলতা গল্প শুনবো। মাত্র নব্বই দিনে তিনি মাছটাকে বিশটা এনে বিক্রি করেছেন। আমরা বিস্তারিত মজনু ভাইয়ের মুখ থেকে শুনবো, চলুন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অবগত রয়েছেন আমার জন্মভূমি নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর এর বিভিন্ন উপজেলায় হঠাৎ পাহাড়ি ঢলে বন্যায় প্লাবিত হয়েছে। আল্লাহ যেন সব সবাইকে হেফাজত করে, আপনারা সকলেই দোয়া করবেন। এবং আমার প্রিয় চাষি ভাইয়েরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা মন ভাঙবেন না, আবার শুরু করুন, আল্লাহ আপনাকে নিশ্চয় উদ্ধার করবেন। মজনু ভাই, আপনার এই পঁচিশ শত পুকুরে আপনি নব্বই দিনে বিশটা কেজি নিয়ে এসেছেন শিংটা, এটা কি করে সম্ভব?
জি ভাই, সম্ভব ভাই, এটা সম্ভব। সম্ভব হইল গা পুকুরের পরিবেশটা যদি ভালো থাকে এবং যে রেণুটা আপনি আনবেন এই মাটা যেন ভালো থাকে,
হুম হুম অর্থাৎ মা মাছটা ভালো হইতে হবে।
মা মাছটা ভালো হইতে হবে, তারপরে দেখে হ্যাচারি, হ্যাচারি পরিবেশ, তাহলে সম্ভব।
অর্থাৎ সব মিলে আপনি বলতে চাচ্ছেন এটা যদি বোট মাছটা ভালো হয়, তাহলে যদি ভালো থাকে তাহলে নব্বই দিনেই বিশটা কেজি আনা সম্ভব।
হ্যাঁ, বুট মাছটা যদি ভালো হয় এবং পুকুরের পরিবেশটা যদি ভালো হয়, নব্বই দিনেই বাইশশো কেজি মাছ আমি বিশটা কেজি আনছি।
বাহ, তাহলে আপনি বলতে চাচ্ছেন যদি ব্রোড ভালো হয় এবং পুকুরের যদি পরিবেশটা ভালো থাকে, সঠিক পরিচর্যা করলে
রোড ভালো হয়, হ্যাঁ, পরিবেশটা ভালো থাকে, সম্ভব
নব্বই দিনেই বিশটা কেজিতে আনা সম্ভব।
সম্ভব সম্ভব।
এখন আপনি আমাকে বললেন আপনার যে ব্রোডটা আপনি নিয়েছিলেন এটা কোত্থেকে নিয়েছিলেন বা রেণুটা কোত্থেকে নিয়েছিলেন?
এটা আমাদের এলাকারই আমার এক ছোট ভাই আছে, হ্যাচারি আছে, সুনামধন্য হ্যাচারি, আমি হের কাছ থেকে রেণুটা নিছি।
আচ্ছা, হুম,
এটা হলো কালাম, আমার ছোট ভাই, প্রতিবেশী ছোট ভাই,
কালাম ভাই না? জি ভাই। আপনার ছোট ভাই পার্শ্ববর্তী।
হ্যাঁ, পার্শ্ববর্তী ছোট ভাই।
কালাম ভাই, আপনার হ্যাচারির নাম আমি শুনেছি। তো আপনি যে আপনার হ্যাচারির বয়স কতদিন এবং আপনি কি কি জাতের রেণু উৎপাদন করেন এটা আমাকে একটু বলবেন?
আমার ফ্যাচারি বয়স আট বছর, দুই হাজার ষোলোতে শুরু করছি।
আট বছর চব্বিশ চলতেছে। আমার কাছে রেণু করি আপনার শিং, পাবদা, গুলশা, মাগুর।
মাগুর।
জি
আচ্ছা, আপনার তো হ্যাচারি এখনো রানিং, তাই না?
জি, রানিং আছে এবং এই মাসে বদ্ধ করে দিব।
আপনি এই মুহূর্তে হ্যাচারিটা বন্ধ করবেন কেন বলছেন?
প্যাসেটে বদ্ধ করে দিব, মাছের পাম নাই এবং শীতের মৌসুম আসতেছে সামনে।
পাম নাই বলতে?
মাছের একটা ফার্ম আছে, পাম নাই, ডিম বসে পড়তেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শীতে তো পেটে মাছের পেটে ডিম থাকবে না,
জি জি, না ডিম থাকবে না, এই কারণে শীত মৌসুমে বদ্ধ করে দিব।
এই জন্য শীতে বন্ধ করে দিতে হবে।
জি জি
আপনার কি ব্রোড, আপনার নিজস্ব ব্রোডটা কি না?
জি, নিজস্ব বোট, নিজস্ব পুকুর আছে।
আপনার নিজস্ব পুকুর আছে?
পুকুর ছাড়া তো আসলে ব্যবসা চলবে না।
হ্যাঁ।
এবং ভালো মাছ পাইলে, বড় বোট পাইলে আমি বাইরে থেকেও নিয়ে আসি, যেমন আটটা দশটা কেজি দুই মাছ পাই।
আচ্ছা, শিং মাছটা আপনার কতদিন বয়স হলে সর্বপক্ষে একটা উত্তম? ব্রোডটা, ব্রোড দুই বছর, দুই বছর হলে সবচেয়ে ভালো হয়।
দুই বছর হইলে ভালো হয় বোটটা, দুই বছর, দুই বছরের বোটটা হ্যাঁ পরিপূর্ণ হয়।
আপনি যে মজনু ভাইকে যে ব্রোডটা দিয়েছিলেন রেনুটা, ওটা কয়টা কেজি ছিল সেটা?
জি জি, এটা আটটা ছিল, ফ্যামিলিটা ছিল আটটা, আর পুরুষটা ছিল আপনার মিলটা ছিল আপনার বিশটা।
আটটা ছিল।
মিলটা ছোটই থাকে।
তাহলে আপনি আবার শীতের পরে ফাল্গুনের প্রথম দিকে আপনি স্টার্ট করবেন, স্টার্ট করবেন না?
ফাল্গুনের প্রথম সপ্তাহে স্টার্ট করবো। জি জি
আচ্ছা ঠিক আছে। আর আপনার তো যথেষ্ট খ্যাতি রয়েছে অঞ্চলে, আমি জানি, আমি শুনেছি।
জি, আলহামদুলিল্লাহ, আপনার দয়।
আমি চ্যানেলে আপনার নাম্বারটা দিয়ে দিব যাদের রেনুর প্রয়োজন পড়ে। আপনি তো হোম ডেলিভারি দেন, ডেলিভারি দেন না দূরে, দূর দূরান্তে ডেলিভারি দেন।
জি জি, ঠিক আছে, আচ্ছা দিয়ে দেন। জি ঠিক আছে, জি জি, দূরে দূরে জি জি, অনেক দূর দূর যায়।
আচ্ছা, রেনু আপনার প্যাকেটে কতটুকু দূর পর্যন্ত বহন করা সম্ভব? কত মাইল বা কত ঘন্টা?
শিং মাছটা দূরে যাইবো, চব্বিশ ঘন্টা, চব্বিশ ব্যাগে থাকে, চব্বিশ ঘন্টা থাকে। তো যত তাড়াতাড়ি আপনার রেণুটা ছাড়া পুকুরে নিয়ে ছাড়া যায় তত তাড়াতাড়ি মঙ্গল, মানে ভালো হয় আর কি। আর শিং মাছটা দূরে যায়, আপনার পরিবহন করা যায়।
চব্বিশ ঘন্টা পরিবহন করা সম্ভব? কিছু মাছ কাটতে পারে,
কিছু মাছ চামটিং, এটা শিং মাছ হলে কাটে না। আমরা আপনার পরিবহন হয়েছি চব্বিশ ঘন্টা আপনার ব্যাগে রাখছি আমি। আগের দিন আসরের সময় রেখে দিছি, পরের দিন আসার সময় ব্যাগ খুলে দেখছি না মাছ ভালোই আছে।
মাছ সুস্থ রয়েছে।
টেস্ট আমি ফ্যাশারিতে টেস্ট করছি, এই কারণে আমি চব্বিশ ঘন্টা বলছি
ও আচ্ছা, আপনি টেস্ট করছেন, বুঝতে পারছি। তাহলে আপনি দূরে জার্নি করা সম্ভব।
সম্ভব।
আর সেক্ষেত্রে আপনি এক কেজি মাছ কয় ব্যাগে দিবেন?
এক কেজি মাছ দিব আপনার, শিং দিব আপনার, যদি দূরের সময় দূরে হয় তো পাঁচ ব্যাগে, আর নাহলে চার ব্যাগে, কাছে বেঁচে হলে চার ব্যাগে।
বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে কালাম ভাই, তো আপনাকে পেয়ে ভালো লাগলো।
জি জি।
আহ দর্শক, কালাম ভাই একজন খ্যাতি সম্পন্ন হ্যাচারি মালিক। উনি প্রায় দীর্ঘদিন ধরে হ্যাচারি ব্যবসা করছেন, ওনার যথেষ্ট খ্যাতি রয়েছে এই অঞ্চলে। তো আপনারা যারা রেনু নিতে চান আগামী সিজনের জন্য, এই সিজন প্রায় শেষের পথে, আপনারা এখন পাবেন না। আগামী সিজনের জন্য ফাল্গুন চৈতে যারা আপনারা রেনু রেনু নিতে চান, আপনারা যারা রেনু যারা অর্ডার করবেন, আপনারা কালাম ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে রেনু অর্ডার করতে পারবেন। অগ্রিম বুকিং দিতে হবে না, ওনার সাথে যোগাযোগ করে আপনারা রেনু নিতে পারবেন। আপনার বাড়ি বসেই আপনার রেনু পেয়ে যাবেন। মজনু ভাই,
হ্যাঁ জি ভাই,
আপনি তো শিং মাছ প্রথম চাষ করছেন, এটা তো আপনার প্রথম বেচ,
প্রথম আমি চাষি নতুন।
আপনি চাষিও নতুন। আচ্ছা, আপনি যে এই ঝুঁকিযুক্ত একটা মাছ শিং মাছ, এটা তো খুব ঝুঁকি, লসের ভয় অনেক।
হ্যাঁ অনেক।
আপনি এই ঝুঁকিযুক্ত চাষটাতে কিভাবে ইনভলভ হলেন বা আপনি উৎসাহ প্রেরণাটা কোথা থেকে পেলেন?
এটা আমার এই প্রতিবেশী আরেক ভাই আছে যে শরীফুল, হ্যাঁ অনেক পুরানা মাছ চাষি।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ পুকুর পাড়ে যাইতাম, মাঝে মাঝে বসতাম, আলাপ সালাপ করতাম। এই বললো যে আপনি শিং মাছ দেন, এই পুকুরটা হ্যাঁ চাষারি আমার লিজে লিয়ে দিছে এই এই পুকুরটা।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি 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 সহযোগিতা করেছেন।
পরে হ্যাঁ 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 আমার সাহস সহযোগিতা ডেলিয়ে দেখে গেছে, এই যা করার করছে আর কি, মানে বুদ্ধি যা দেওয়ার সাহস দেওয়ার সবই দিছে, ঠিক আছে। আর আমি খালি পরিশ্রমটা করে গেছি,
দর্শক, আমি প্রায়ই প্রতিবেদনে বলেছি এখানে একটা গুরু শিষ্য খেলা রয়েছে, অর্থাৎ শিং মাছ চাষে সফল হতে গেলে আপনাকে গুরুর চরণ ধরতে হবে। গুরুর সান্নিধ্য না থেকে আপনি এখানে সফল হতে পারবেন না, কারণ এখানে অনেক পরিচর্যার নিয়ম নীতি রয়েছে, ওষুধপত্রে অনেক নিয়ম নীতি রয়েছে, যেগুলো সঠিক প্রয়োগ সঠিক পরিচর্যা না করলে আপনি ব্যর্থ হবেন, আপনি সফল হতে পারবেন না। শিং মাছ এমন একটা মাছ যেটা একটু ত্রুটি করবেন আপনি, সারা জীবনে কান্না হয়ে যাবে আপনার। এখানে কোনো ত্রুটি করা যাবে না, ভুল করা যাবে না। এই জন্যই আপনাকে অবশ্যই জ্ঞানী একজন চাষিকে, চাষির সান্নিধ্যে আপনাকে থাকতে হবে, অভিজ্ঞ চাষির সান্নিধ্যে থাকতে হবে আপনাকে পরামর্শ নেওয়ার জন্য।
পরামর্শ নিতে
যেমন মজনু ভাই একেবারেই নতুন একজন চাষি, উনি এবছরই প্রথম শিং মাছ করেছেন, অথচ প্রথম বছর উনি দারুণভাবে সফল। নব্বই দিনে শিং মাছ বিশটাই কেজি, আমি আজ শুনিনি, দেখিও নি এই পর্যন্ত।
বাইশ কেজি বোনা।
অথচ উনি নব্বই দিনেই এই মাছটাকে উনি বিশটা কেজি নিয়ে এসেছেন। এটা শুধুমাত্র ওনার কৃতিত্ব নয়, ওনার পরিশ্রম, সাপোর্ট এবং সহযোগিতা রয়েছে এই ভাইয়ের। তো যাই হোক, এখন মজনু ভাই আপনার তো মাছ মাপা শুরু হয়ে যাবে, আপনার সময়টা আমি বেশি নিব না, আমরা মাছ মাপাটা একটু দেখবো।
জি ভাই, হ্যাঁ মাছ মাপা শুরু হয়ে যাবো, গাড়ি চলে আসছে। হ্যাঁ
তো চলুন মাছটা মাপতে মাপতে আপনার সাথে আমি কথা বলবো।
আচ্ছা চলে।
জি চলুন, চলেন ভাই। আপনার এই মাছটা আপনি কয়টাই কেজি কত টাকা দর বিক্রি করেছেন?
বিশ কেজি মাছ আছে, এগারো হাজার দুশো টাকা বিক্রি।
বিশ টাকা কেজি এগারো হাজার দুইশো। বিশ টাকা কেজি হয়েছে আপনার?
হুম,
হয়ে গেছে না? আপনার কত মন টার্গেট ছিল?
আমার টার্গেট ছিল একশো ষাট মন, দেড়শো মন হয়েছে।
দেড়শো মণ। আপনি কি খাবার খাওয়াচ্ছেন মাছটাকে?
সিপি
সিপি। আপনার কতটুকু খাবার গেছে পুকুরে?
ছয়টা।
ছোট না, আপনার দেড়শো মণ মাছ কিভাবে?
সম্ভব সম্ভব।
কি বলবো, এক কেজিতে এক কেজি মাছ।
এক কেজি এক কেজি
কিন্তু এটা আপনি কিভাবে করলেন?
এটা সম্ভব এই যে প্রথম যে বাচ্চাটা, এটা মাটা যদি ভালো হয়, পুকুরের পরিবেশ যদি ভালো হয়, ঠিক আছে। আর এই কিছু মেডিসিন আছে, মেডিসিনটা ব্যবহার করতে,
ও আচ্ছা, আপনি তাহলে গ্রোথের জন্য
গ্রোথের জন্য কিছু মেডিসিন ব্যবহার করতে, সফল সোনা এবং টেস্টিজেন একটা পাউডার আছে, এই দুইটা জিনিস আমি ব্যবহার করি।
কি মেডিসিন খাওয়াইছেন গ্রোথের জন্য? সফল সোনা এবং টেস্টি, এটা কোন কোম্পানির?
আর টেস্টিজেন, টেস্টিজেন এই যে এটা হচ্ছে সফল সোনা,
এটা এটা না,
টেস্টিজেনের প্যাকেট, একটা প্যাকেট দিয়েছে কিনতে, ওই প্যাকেট দিব।
এটা এটা আপনার কিভাবে আপনি খাওয়াইছেন আজকে?
এটা খাবারের সাথে কমানো যায় এবং পুকুরেও মারা যায়। পানি
কত গ্রাম খাবারে কত কতটুকু ওষুধ?
এটা হচ্ছে এক গ্রাম খাবার মানে এক কেজি খাবার দশ গ্রাম,
এক কেজি খাবারে দশ গ্রাম। এটা কি প্রতিদিন খাওয়ানো লাগে? একটা না
এক বেলা, একটা না করে বেচা শেষ পর্যন্ত না, মাঝখানে গ্যাপ দিতে হবে। আর এটা প্রতিদিন খাওয়াইতে হবে,
মাঝখানে গ্যাপ দেওয়া যায়? এটা প্রতিদিন, এটা প্রতিদিন করবো এটা কোম্পানি কি?
প্রতিদিন। হ্যাঁ
এটা হলো ফেমাস এগ্রো কেয়ার।
হ্যাঁ,
এটার দাম সাতশো পঞ্চাশ এমআরপি। এটা কত? এটা কত? এটা এমআরপি নাই, এটা এমআরপি নাই না? আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার গ্রোথের জন্য আপনি খাওয়াইছেন, মানে কতদিন মাছটা কতদিন বয়স হলো বা কয়টা কেজি হলে আপনি শুরু করছেন গ্রোথ মেডিসিন খাওয়ানোটা?
গ্রোথের জন্য এটা খাওয়াই। যখন এই যে এই এটা দুইশো কেজির পরে পনেরো দিন কামানো যায়, এরপরে আবার বেচার আগে বেরিয়ে এর মধ্যে আমরা পানি মারতে পারবো, পুকুরে পাওয়া যাবে, সারার আগেও পুকুরে মারতে হবে।
হ্যাঁ, পুকুরে মারা যাবে। কিন্তু আমি যতটুকু জানি মজনু ভাই, যে আপনি যত মেডিসিন ব্যবহার করেন না কেন, এক কেজি খাবারে এক কেজি মাছ হওয়াটা আসলে এটা সো টাফ।
আমার কাছে আছে, এই যে আমার রেজাল্ট, আমার রেজাল্ট আপনার সামনে।
দর্শক, আমি সত্যি আশ্চর্য হয়েছি, কারণ হলো আহ দেড় টন খাবারে দেড় টন মাছ, তাও আবার সিপি খাবার। চমৎকার একটা রেজাল্ট। আর এই রেজাল্টের একমাত্র কারণ হচ্ছে, বিশেষ কারণ হচ্ছে পুকুর, ব্রোড এবং মেডিসিন। যদি মাছটা উপযুক্ত বয়সে অর্থাৎ একশো কেজি নিচে চলে আসে, সত্তর আশি কেজি আসে, তখন যদি আপনি গ্রোথের জন্য কোনো ভালো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন তাহলে আপনি কিছুটা আগাতে পারবেন। আর তাছাড়া যদি পুকুরের পরিবেশটা ভালো হয়, গ্রোথ মাছটা ভালো হয়, তাহলে আপনার রেজাল্ট, খাবারের সময়টা মেনটেন করতে হবে ঠিকঠাক মতো।
আর খাবার টাইম দিয়ে মেনটেন করতে হবে, মেনটেন করতে হবে।
এই আপনি পরবর্তী পরিকল্পনা কি পুকুরে?
পরবর্তীতে এই যে এখন এটা আবার গুলশার জন্য রেডি করবো, গুলশা রেডি করে রাখছি, রেডি করে আবার গুলশা একক গুলশা।
একক গুলশা করবেন? শীতে তো গুলশা খাবার খায় ঠিকঠাক মতো, যার জন্য একক গুলশাটা করলে ভালো হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, শীতে গুলশা খাবার খায়, হ্যাঁ গুলশাটা দিলে ভালো হওয়ার সম্ভাবনা আছে।
তো দর্শক, মজনু ভাইয়ের আজকে প্রচুর ব্যস্ততা, ওনার যেহেতু আজকে মাছ বিক্রি হচ্ছে, আহ তো আমরা ওনাকে আর প্যারা দিতে চাচ্ছি না। আজকের প্রতিবেদন দেখার পরে আপনাদের চাষ ক্ষেত্রে যদি কোন রকম সহায়ক ভূমিকা পালন করে আজকের প্রতিবেদনটি, তাহলে আমার চেষ্টা, আমার পরিশ্রম সার্থক হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, মজনু ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।